উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কথাটি আবারও বলছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকে ভিডিও না দেখে কল করে ফেলেন, এইরকম ভুলটা কেউ করবেন না। অবশ্যই ভিডিওটা দেখে তারপর কল দিবেন। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2। Tata EX2 এই গাড়িটি 6 গিয়ার, চাকার সাইজ 13, চাকার সাইজ 5/50 13, গিয়ার হচ্ছে 6 গিয়ার। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, মালিকানা ছাড়পত্র হাতে আছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি একদম ফ্রেশ আছে, একদম শোরুম কন্ডিশন। দেখেন গাড়িটার অবস্থাটা দেখেন। গাড়িটি অন্য অন্য গাড়ির চাইতে ডেকোরেশনটা অনেক হেভি, কারণ সামনে একটি বাম্পার লাগানো হয়েছে, এটা কিন্তু গাড়ির সাথে থাকে না। সামনের শোকভারটা যেন সেফ থাকে তাই লাগানো, রিক্সা, অটোরিকশা, বিভিন্ন গাড়ির সাথে যেন না বাজে তাই এটা লাগানো হয়েছে। আমাদের গাড়ি অন্য অন্য গাড়ির চাইতে অনেক ফ্রেশ পাবেন। লুকিং গ্লাস দেখেন, গাড়িটি পরিপাটি। অনেক গাড়িতে আপনি কিনবেন, লুকিং গ্লাস থাকে না, ওয়াইপার আরম থাকে না, বাম্পার থাকে না, রেলিং থাকে না। আসলে আমাদের গাড়িগুলি সব কিছু পরিপাটি, চারটি চাকা চারটি চাকাই ফ্রেশ অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়ির সাথে স্পেয়ার চাকা পাবেন। স্পেয়ার চাকা এখন এখানে নাই, আমি দিয়ে দিব। গাড়ির সাথে স্পেয়ার চাকা, জগ হোল্ডার্স এগুলো পাবেন। মালিকানা ছাড়পত্র হাতে আছে। নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, বডিটা একেবারেই ফ্রেশ, তিনোটা ডালাই নতুন লাগানো হয়েছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ির ভিতরের কন্ডিশনটা একদম শোরুম কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ, একদম নতুনের মতো, ড্যাশবোর্ড সহ, দরজার বোর্ড সহ, সিট কাভার সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,30,000 টাকা। চেসিসটা একদম অরিজিনাল ফ্রেশ অবস্থায় আছে, দেখেন গাড়িটার ব্যাটারিটা ওকে আছে, চাকার কন্ডিশন, চারটি চাকা চারটি চাকাই ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি লোড ক্যাপাসিটি টানতে পারে 2 থেকে 2.5 টন। এই গাড়িটির বডি হচ্ছে 7.5 ফিট। এই গাড়িটির ইঞ্জিন সিসি হচ্ছে 700 সিসি। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।